আমি কাকা আমার বউ বৌদি। শালা তুমি তোমার বংশধর গো।
গো দোষ নেই গো,
শালার ভাষাটা তো আমার, আমি কাকা আমার বউ বৌদি,
গো দোষ নেই, ওকে মেরো না, ওর কোনো দোষ নেই, ওকে মেরো না গো, তাহলে আমার বুকে সহ্য হবে না গো, আমার বুক চারচার করে ফেটে যাবে।
বুঝলো?
শোনো, তুমি আমাকে বিয়ে করে এনেছো এই গ্রামে, এই গ্রামে কেউ আমাকে বৌদি বলে ডাকে না, কেউ কাকিমা, কেউ দিদিমা, কেউ মাম্মি, কেউ জেঠি বলে।
আচ্ছা
আমি বলেছি তোমার কাকাকে কাকা বলবে, আর মাঝে মাঝে এসে আমাকে বৌদি বলবে, ঠিক আছে?
আচ্ছা, ও তাত্তি
হ্যাঁ
হ্যাঁ গো কাকা, কত খুঁজে খুঁজে বাড়ি এলাম গো।
এই তো,
আজ কিছু না হলে না খেয়ে সাত দিন রাস্তা হাঁটছি কাকা,
সে তো চেহারা দেখে বুঝতে পারছি।
পকেটে বিড়ি খাবার দুটো টাকা পড়ে নাই।
ও ভাত খাবি?
হ্যাঁ কাকা।
বস।
বসো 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 ভাইপো খেয়ে নেবে, বসো
এক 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 পচেলির ভাত।
সবাই বসো।